জয় হলসাদ জয় হলসাদ আমরা অত্যন্ত হৃদয়ে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ প্রতিবাদের জায়গা ঢাকা বাংলাদেশের রাজধানী এই রাজধানীর শ্রেষ্ঠতম জায়গা শাহমা প্রতিবাদের জায়গা সেই প্রতিবাদের জন্যই আমরা দাঁড়িয়েছি কেন দাঁড়িয়েছি কি প্রতিবাদ আপনার ইতিমধ্যে লক্ষ্য করেছেন দেখেন আপনারা যারা সাংবাদিক আছেন এনে ভাই যে সকল লোক আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই এবং একই সাথে কোরে আপনাদের প্রার্থনা জানাতে চাই তুলে ধরুন আমাদের সমাজের প্রার্থনা আপনাদের কাছে বাংলাদেশের যে সকল প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া আছে তাদের সবাইকে আমি যারা এসেছেন যারা না এসেছেন যারা শুনবেন যারা না শুনবেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমি অনুরোধ করছি যে আপনারা সবাই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে মানবতার কথাটা ভুলে অন্তত পক্ষে আমরা যারা দাঁড়িয়েছি তাদের কথাটা আপনারা অন্তত পক্ষে বলবেন আমি একটু দেখাতে চাই এই যে ব্যানার গুলো ব্যানারের ছবি দেখতে পাচ্ছেন এই ছবিটি যশোর জেলার অভয়নগর থানিয়াটির মতুয়া পাড়া এখন এই নথুয়া সদ্য রকি নথুয়া পাড়া মানে কি এই জায়গার নোট জনগোষ্ঠীর বসে এই নোট জনগোষ্ঠীর তারা এই নতুয়া জনগোষ্ঠী অসাম্প্রদায়িক জনগোষ্ঠী সাম্প্রদায়িকতায় বিশ্বাসী নাই পরিষ্কারী এই নতুন ধর্মীয় জনগোষ্ঠী অসাম্প্রদায়িক জনগোষ্ঠীতায় বিশ্বাসী আমরা জানি বাংলাদেশের আপনার জনসাধারণ বাংলাদেশের এই আপনার জনসাধারণ থেকে সরকার প্রদান পর্যন্ত মানবতার কথা বল আমরা এই মানবিক লোকজন মানবতার ধর্মের লোকজন আজকে যারা দাঁড়িয়েছি আমরা মানবতার পক্ষে দাঁড়িয়েছি এই দুর্বৃত্ত দুর্বৃত্তায়ন ঘটিয়েছে তার হামলা চালিয়েছে এই হামলার প্রতিবাদে আজকে আমরা সবাইকে আহ্বান জানাই দেশের সরকার প্রধান থেকে শুরু করে সকল জনসাধারণকে আমরা আহ্বান জানাই যে আহ্বানটা মানবতার পক্ষে দাঁড়ান

আমরা সরকার প্রধান থেকে শুরু করে সমগ্র এই ইলেকট্রনিক মিডিয়া সমগ্র প্রশাসনকে আমরাও আহ্বান করি আমরা আমাদের আপনারা আমাদের দাঁড়ান আমাদের এই আবেদনটা আমাদের পক্ষে তুলে ধরুন সরকার প্রধান থেকে যেন এই আবেদনটা এবং আমরা যেন সুষ্ঠ প্রবন্ধ আমরা সঠিক বিচার পাই